গাইস, আমি আজকে আপনাদেরকে মসালা ডিমের পোলাও করে দেখাবো। আমি এখানে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। আমি চালগুলোকে ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য আধা ঘন্টা মতন আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে চারটে ডিম নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। আমি চার টুকরো করে রেখেছি। ডিম আর আলু আমি একসাথে সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেবো হচ্ছে গোলমরিচ, গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, একটা রেড বেল পেপার, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে দু চামচ মতন টক দই। তাহলে চলুন প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে নিই। দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেলে তারপর আমি তেল দিয়ে দেবো। দেখুন আমি কড়াইতে আমি কড়াইটা গরম হয়ে গেছিলো বলে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই তেলের মধ্যে প্রথমে ডিমটা ভেজে নেব। এবার আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি ডিমটা ভেজে নেবো। আমি বেশি ডিমটা কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে আমি নামিয়ে নেবো। দেখুন আমি কতটা হালকা ভেজেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন গাইস, আমি আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে আমি নামিয়ে নিয়েছি, সেটা আমি আপনাদের দেখাতে পারিনি। এবার আমি ওই তেলের মধ্যে আমি রেড বেল পেপারগুলো আমি ভেজে নেব। দেখুন আমি এখানে ক্যাপসিকামগুলো হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা গোলমরিচগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মতো নুন দিয়ে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একে একে সব রকমের মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি ধনের গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আমার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার আমি কষিয়ে নেবো মশলাটাকে। আমি জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
দেখুন গাইস, আমার মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে আমি আরেকটু কষিয়ে তারপর আমি ডিম আর আলুগুলো দিয়ে দেবো। দেখুন গাইস, আমার এটা কত সুন্দর কালার চলে এসছে। আমি একটুখানি সামান্য পরিমাণে একটুখানি চিনি চিনি দিচ্ছি, হাফ চামচ মতন। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ওই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। দেখুন গাইস, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার আমি ওই চালগুলো দিয়ে দেবো। বাসমতি রাইসটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি চালগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে আমি আন্দাজ মতন জল দিয়ে দেবো। দেখুন, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি আমার আন্দাজ মতন আমি জলটা ব্যবহার করছি। আপনারা এখানে যতটা পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ জল দেবেন। দিয়ে কেন চালটা সিদ্ধ হতে জল লাগবে সেই জন্য তার ডবল জল দিয়ে দিয়ে দেবেন। আমি এখানে আমার আন্দাজ মতন আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন গাইজ, আমি এখানে আমার আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। দেখুন, এবার জলটা ফুটতে ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। গাইজ দেখুন, আমি দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন, আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো আমার জল কতটা আছে। দেখুন গাইজ, আমার ভাতটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট মতন ভাত সিদ্ধ হয়ে এসেছে। আর দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরা ঝরা আছে, একটার সাথে একটা লেগে যায়নি। এবার আমি এর মধ্যে আলু আর ডিমগুলো দিয়ে দেবো। আলু, ডিম আর ওই রেড বেল পেপার যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। আমি আর পাঁচ মিনিট মতন চাপা দিয়ে রাখি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রাখি, তারপরে আমি খুলে ঘি গরম মশলাটা দিয়ে দেবো। দেন গাইজ, এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
দেখুন আমার ভাতটা কিন্তু এখনো ঝুরো ঝুরো আছে, একটার সাথে একটা লেগে যায়নি। এবার আমার আমার ভাতটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। আমি এবার ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। সবশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, নামিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। দেখুন গাইজ, আমার ডিমের মশলা ডিমের পোলাও রেডি হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা সবসময় একঘেয়ে ডিমের তরকারি না খেয়ে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট খেয়ে, বাড়িতে রেসিপিটা খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।